আপনার খামারের ব্রয়লার মুরগির কি ওজন বাড়ছে না? আপনার লেয়ার মুরগিগুলো কি ঠিকমতো ডিম দিচ্ছে না? আপনি কি মুরগির খামার করতে গিয়ে দিন দিন ক্ষতির সম্মুখীন হচ্ছেন? প্রথম Mirar Agro লিমিটেড বাংলাদেশে নিয়ে এলো ইউএসের ভেট ফার্মার ব্রয়লার বুস্টার, লেয়ার বুস্টার। উন্নত প্রযুক্তির এই ফিড সাপ্লিমেন্ট ও গ্রোথ প্রমোটর এবং মাল্টিভিটামিনটি ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, কোয়েল, সোনালি, কালার বার্ড ও হাঁসের জন্য ডিম এবং মাংস বৃদ্ধিতে দারুণ কার্যকর। এটির ব্যবহারে আপনার মুরগির ওজন হবে মাত্র 30 দিনে 2200 থেকে 2300 গ্রাম। এটি খাবার হজমে সহায়তা করে এবং ফিডের এফসিআর বৃদ্ধি করে। এটি মুরগির ঠান্ডার সমস্যার সমাধান করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনার খামারের মুরগির বয়স 14 দিন হলেই আপনি প্রয়োগ করতে পারেন এই ব্রয়লার বুস্টার। আপনার খামারের মুরগির ডিম উৎপাদন বৃদ্ধির জন্য এলো এই লেয়ার বুস্টার। এই লেয়ার বুস্টার ব্যবহার করলে আপনার মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে 95%। ডিমের আকার হবে বড়, খোসা হবে মজবুত এবং শক্ত। এই লেয়ার বুস্টার ব্যবহারে আপনার উৎপাদন খরচ কমাবে এবং আপনাকে বানাবে একজন লাভবান আর সফল খামারি। শুধু লেয়ার বুস্টার আর ব্রয়লার বুস্টার না, এর পাশাপাশি আছে Sonali booster, colour bird booster, quail booster এবং হাঁসের জন্য ডার্ক বুস্টার, যা দ্রুত সময়ে আপনার মুরগির ওজন 30% বৃদ্ধি করবে। এটি ব্যবহারে মাংস হবে সুস্বাদু এবং মানসম্মত, সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়াবেই, আর আপনি হবেন লাভবান। আমেরিকার vet farmer broiler booster, layer booster, স্বাস্থ্যবান মুরগি, বেশি বেশি ডিম এবং দ্রুত ওজন বৃদ্ধির জন্য আজই ব্যবহার করুন ব্রয়লার বুস্টার, লেয়ার বুস্টার। বাংলাদেশে একমাত্র আমদানিকারক এবং পরিবেশক Mirar Agro লিমিটেড। প্রিয় খামারি ভাইরা, আর দেরি নয়, অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।